ইহুদির লাশ দেখে নবী সাহা ইসলাম দাঁড়িয়ে গেলেন সাহাবারা বলেন ইয়া রাসুল আল্লাহ ইন্না হু আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ রাসুল সাহা বললেন আওয়ালাই সাত নাফসান এটা কি মানুষ না সোহানাল্লাহ পড়বেন না আওয়ালাই সাত নাফসান হোক না ইহুদি হোক না খ্রিস্টান হোক না মাজুসি অগ্নি উপাসক সে মানুষ তাকে মানুষ হিসেবে কনসিডার করে তাকে সম্মান দিতে যে আমি দাঁড়িয়েছি তাহলে মানবতাকে ইসলাম গুরুত্ব দেয় মানুষকে ইসলাম কি করে গুরুত্ব দেয় আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আই ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সন্স অফ আদম আমি বনি আদমের এর স্ট্যাটাসকে বাড়িয়েছে মর্যাদাকে বাড়িয়েছে মানুষ মাত্রই তার সম্মান আছে না নাই দেখেন আল্লাহ আমাদেরকে এত সম্মানিত করেছেন ঈমান আনার ব্যাপারে আমাদেরকে কোনো জোর জবরদস্তি করেন নাই স্বাধীনতা দিয়েছেন আমরা ফ্রি টু অ্যাকসেপ্ট ইসলাম ফামান শাআ ফালিয়ামিন ওমান শাআ ফালিয়াকু ফর যে চাইবে ঈমান আনবে না চাইলে সে কুফরি করবে তবে জেনে রাখো ঈমান আনলে ফলাফল জান্নাত আর কুফরি করলে পরিণাম জাহান্নাম কিন্তু জোর করবো না আমি নাই নাই ইসলাম কাউকে ফোর্স করে জোর করে ইসলামে আনলে হবে না তাহলে এটা মানবতার ধর্ম মানবতাকে ইসলাম সবচাইতে বেশি গুরুত্ব দেয় যেমন ধরেন যে দুর্যোগ পীড়িত কোনো এলাকায় যদি আমরা ত্রাণ নিয়ে যাই আমরা কি সেখানে দেখে দেখে শুধু মুসলিম ঘরে ত্রাণ দেই নাকি ওখানে মুসলিম থাকলে মুসলিম দেই হিন্দুরা যদি থাকে তাদেরকে দেই আমরা যদি কোনো দূরজুক্তপূর্ণ এলাকায় যাই সেখানে নাস্তিক থাকলে তার ঘরে আমরা ত্রাণ পৌঁছে দেই আমরা যদি কোন উদ্ধার কর্মে অংশ গ্রহণ করেছি ধরেন যে আগুন লেগেছে আগুন লেগেছে আপনি উদ্ধার কর্মতে অংশ গ্রহণ করলেন এখন খুঁজি খুঁজি যার মাথায় টুপি আরে আপনি বাঁচাবেন নাকি যার গালের দাড়ি আরে বাঁচাবেন না আপনি সবাইকে বাঁচাবেন আল্লাহ আকবার মানবতা যেখানে বিপন্ন সেখানেই ইসলামের সাপোর্ট আছে না নাই বলেন যেখানে মানবতা বিপন্ন সেখানে ইসলাম পৌঁছে যায় কারণ ইসলাম হচ্ছে দিলিজিয়ান অফ হিউম্যানিটি এটা মানবতার ধর্ম মানুষ হিসেবে ইসলাম সবাইকে কনসিডার করে মদিনাতে একবার ষাট জন খ্রিস্টান পাদ্রী আসবে নাজরান থেকে খ্রিস্টান পাদ্রী কোন ধর্মের খ্রিস্টান এখন তাদের সাথে এই ফরেন ডেলিগেট যখন আসবে কোথায় বসবে রাস্লাম ইসলাম রকম জায়গা তো নাই এখন না রাজা বাদশাদের প্যালেস থাকে প্রাসাদ এটা সেটা কোথায় বসবে এক সাহেব আমার কাছে খেজুর পাতা আছে এটা পিছাই দেয় এটা একটা আসন করে এখানে বসি রাসুল ইসলাম বললেন না এটা কেমন হয় আরেক দল বলে যে আমাদের তো একটু সূর্য হেলে গেলেই তো উহুদ পাহাড়ের ছায়া পাওয়া যায় ওখানে নিয়ে বসি রাসুল ইসলাম বললেন না এত দামি মেহমান ওখানে বসা যায় বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাত্রে চলে আসছে এখন রাসুল ইসলাম কোথায় বসতে দিবেন উনি উপায়ন্ত না পেয়ে তাদের সবাইকে নিয়ে মসজিদে নবীর দরজা খুলে দিলেন জন খ্রিস্টানকে কোথায় ঢুকতে দিলেন মসজিদে নবী অনেক সিরাত গ্রন্থ এই বর্ণনাটাকে কভার করেছে সিরাল হালাবিয়া জাহাদুল মাহাফি হাদি খারি লাইবাদ সহ অনেক সিরাত গ্রন্থে এসছে ষাট জন খ্রিস্টান মুসলমানদের নবীর তৈরি করা প্রতিষ্ঠিত মসজিদ মসজিদের নবীর ভিতরে ঢুকে মিটিং সেরেছে এবং একবার বর্ণে এমনও এসেছে ইন দ্য মিন টাইম আসরের সময় ওদের যখন এবাজতের সময় হয়েছে রাসুল ইসলাম তাদেরকে এবাজতের অনুমতি দিলেন তারা তাদের কেবলা পূর্ব দিকে ষাট জন মিলে পূর্ব দিকে হয়ে তারা তাদের নিজেদের আবাদত সেরেছে সুবাহান আল্লাহ রসুল ইসলাম এটা খ্রিস্টান না ইহুদি এটা কনসিডার করেন রসুল ইসলাম দেখেছেন তারা মানুষ তারা কি মানুষ যেমনি মানুষ মনে করে ইহুদির লাশ দেখে তিনি দাঁড়িয়ে গেছেন আলাইসালাম তাহলে মানবতাকে গুরুত্ব দেয় এই জন্য এই পাঁচটা এই পাঁচটা ইসলামিক ফিচার ইসলাম ধর্মের এই পাঁচটা ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার থাকার কারণে ইসলাম ইজ দ্য ফার্স্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান ইন দ্য ওয়ার্ল্ড রাইট নাও পৃথিবীতে সবচেয়ে ইসলামের গ্রোথ বেশি সবাই কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে নন মুসলিম দেশগুলোতে আপনাদের সাউথ কোরিয়ার কথা আমি জানি না আমি তো ওয়েস্টের অনেক দেশে গিয়েছি অনেক জায়গায় বন্ধুরা ইমাম খাতি হিসেবে আছে তাদের কাছ থেকে শুনি রেগুলার নন মুসলিমরা খ্রিস্টানরা তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে তাদের চার্চগুলো তারা বিক্রি করে দিচ্ছে চার্চ সেনাগগগুলো বিক্রি করে দিচ্ছে গত সপ্তাহে তার আগের সপ্তাহে আমার জাপানে প্রোগ্রাম ছিল এক মসজিদে আলোচনা করলাম দেখি যে মসজিদটা খুব সুন্দর আমি বললাম এত সুন্দর মসজিদ বলে যে শেখ এটা আগে ক্যাসিনো ছিল ক্যাসিনো কি ছিল ক্যাসিনো চিন্তা জুয়ার আসর বসতো আর কি এখানে অমুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে দেখি আরেকবার শুনি আপনাদের থেকে এক নম্বরে কি ছিল এটা ন্যাচারাল রিলিজিয়ান এটা প্রকৃতির ধর্ম প্রাকৃতিক যা দুই নম্বরে এটা সার্বজনীন ধর্ম দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম তিন নম্বরে ফ্লেক্সিবিলিটি তাইসির এ ধরনের বিধান মানা একেবারে সহজ ব্যালেন্সড অ্যাপ্রোচ এটা ভারসাম্যপূর্ণ একটা জীবন বিধান চার নম্বরে পাঁচ নম্বরে হ্যাঁ রিলিজিয়ন এটা মানবতার ধর্ম কিসের ধর্ম মানবতার ধর্ম এই যে দেখেন এত সুন্দর যে ইসলাম এইভাবে যদি আমরা প্রেজেন্ট করতে পারি নন মুসলিম আমার বন্ধুদের সাথে কলিকদের সাথে নেইবরদের সাথে আমার ফ্রেন্ডসদের সাথে ওরা ইসলাম ব্যাপারে আকৃষ্ট হবে না বলেন ধর্মে যদি নাও আসে ইসলামের ব্যাপারে একটা পজিটিভ আউটলুক তো তার থাকবে কি বলেন তো এইভাবে ইসলামকে প্রেজেন্ট করার দরকার আছে না নাই অ্যাট্রাকটিভ প্রেজেন্টেশনের অভাবে আমরা ইসলামের কথাকে তুলে ধরতে পারি না ওরা যে মতবাদ ওদের যে ডকট্রিন ওদের যে আইডিওলজি ওদের যে চিন্তা চেতনায় বস্তা পচা মতবাদকে ওরা সুন্দরভাবে বিউটিফাই করে ফান্ডিং করে এমন প্যাট্রনেজের সাথে গোটা বিশ্বে আনে চোখ ধাঁধানো মনে হয় কিন্তু আমাদের প্রপার প্রেজেন্টেশনের কারণে আমরা ইসলামকে নন মুসলিম বন্ধুদের কাছে তুলে ধরতে পারি না এজন্য আমরা অমুসলিম দেশে যারা থাকি এটা আমাদের সবার দায়িত্ব উই অল আর এমবেসডর অফ ইসলাম ইন এ নন মুসলিম ল্যান্ড প্রত্যেক আমরা ইসলামিক এমবেসডর আপনাকে দেখে ওরা ইসলামকে জাজ করবে আপনি যদি মিথ্যা বলেন তো আপনার গালে দিবে না বলবে মুসলমানরা এরকম ঠিক কি না আপনি লেনদেনে যদি কাড়চুপী করেন বলবে মুসলমানরা এরকম এজন্য আপনাকে এমবেসডরের ভূমিকা পালন করতে হবে নন মুসলিম দেশে এবং নন মুসলিম দেশে স্থায়ীভাবে যদি কেউ থাকতে হয় তার দাওয়াতের নিয়তে থাকতে হবে দিস মাস্ট আই রিপিট অমুসলিম দেশে ব্যবসা করতে যাবেন অস্থায়ীভাবে ওকে চাকরি ওকে চিকিৎসা পারপাস ওকে পড়াশোনা ওকে কিন্তু স্থায়ীভাবে যদি কোনো অমুসলিম দেশের পাসপোর্ট নিয়ে থাকতে হয় স্থায়ীভাবে অফ কোর্স ইট শুড বি উইথ দ্য ইন্টেনশন অফ দাওয়া দাওয়াতে নিয়তে থাকতে হবে যেমনটি রাসুলুল্লাহর সাহাবারা ইসলামের সুমহান বাণীকে প্রচার করার জন্য অমুসলিম ভূখণ্ডে ছড়িয়ে পড়েছিলেন এজন্য যারা পাসপোর্ট পেয়ে গেছেন সাউথ কোরিয়ার অথবা এদেশে আছে নাকি সিস্টেম পাসপোর্ট পাওয়ার আছে আচ্ছা যারা পেয়েছেন বা প্রসেসিং আছেন যে আমি এই দেশের পাসপোর্ট নিব অফকোর্স আপনার দাওয়াতি নিয়তে থাকতে হবে যে আমি ইসলামকে ছড়ায়ে দিব এই নিয়তে আছে তাইলে থাকাটা বৈধ তা না হলে অমুসলিম ভূখণ্ডে কোনো মুসলিম স্থায়ীভাবে বসবাস করতে পারবে রাসুলুল্লাহ ইসলামের ভয়ঙ্কর ধমক আছে একটা তিনি বলেছেন আনা বারিউন মিন কুল্লি মুসলিম ইয়াকিমু বাইনা আযহুরিল মুশরিকিন আমি ওই প্রত্যেক মুসলমান থেকে আমি বারি তার কোনো দায়ভার আমার নাই যে অমুসলিম ভূখণ্ডে মুশরিকদের সাথে থাকে হ্যাঁ গভীর হুঁশিয়ারি সতর্ক বার্তা ওয়ার্নিং কিন্তু যদি আপনি উইথ দ্য ইন্টেনশন অব দ্য আওয়া দাওয়াতে নিয়ত থাকেন যে এখানে আমি একটা মসজিদ করব মসজিদের সাথে লেগে থাকব আমার বুদ্ধিস্ট প্রতিবেশীর কাছে আমি ইসলামের সুমহান বাণী পৌঁছে দেব আমার কলিগদেরকে বুঝাবো দেখো ইসলাম খুব ফ্লেক্সিবল এটা ন্যাচারাল রিলিজিয়ন এটা মানবতার ধর্ম এটা এমন এমন এইভাবে আমি বুঝাবো এই নিয়তে যদি আপনি থাকেন তাহলে আপনি এই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন কথা কি বুঝতে পেরেছেন এখন অন্যকে ইসলাম বুঝাইতে হলে তো আগে নিজের মানতে হবে নাকি কথা বলেন আপনি ইসলামের দাওয়া দিবেন এখন আপনি নিজে ইসলাম মানেনা তাইলে হবে আগে নিজের মানতে হবে কি বলেন আগে নিজের ইসলামকে কি করতে হবে মানতে হবে আমার প্রিয় ভাইরা ইসলামই জাওয়ার আইডেন্টিটি ইসলামই জাওয়ার অনার আমাদের সম্মান হচ্ছে ইসলামে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন নাহনু কাওমুন আআযযানা বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে ফা ইন বিতাগাইন আল ইজ্জাতাবি আল্লাহ ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাস করি তাহলে আমাদেরকে অপদস্থ করে ছাড়বেন কে একটাই মনোনীত ধর্ম আল্লাহ তাআলার কাছে সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলুন সেটা কি ইসলাম ইনন্ন ইসলাম একমাত্র আল্লাহর কাছে তে অ্যাকসেপ্টেড অনলি ওয়ান রিলিজিয়ন টু আল্লাহ সেটা হচ্ছে ইসলাম হুমায় ইবতাগাই গাইরাল ইসলাম দীনা ও আফিল ফিল আখিরাতি মিনাল খাসিরিন ইসলাম ছাড়া অন্য কিছু যদি কেউ তালাশ করে সেটার সাথে নিজেকে জড়ায় আল্লাহ তালা কবুল করবেন না দ্যাট উইল নট বি অ্যাকসেপ্টেড ফ্রম হিম ইন দ্য ডে অফ জাজমেন্ট অ্যান্ড হি উইল বি লুজার মিনাল খাসিন সে হবে লুজার হতভাগা হবে দুর্ভাগা হবে তাহলে আমরা যেন ইসলামকে আমাদের শেকর হিসেবে কনসিডার করি আমাদের ছেলে মেয়েদেরকে যেন ইসলামী তার বিয়ের উপর আমরা গড়ে তুলি এবং ইসলামকে যেন আমরা ভেতর থেকে সবাই লালন করি ধারণ করি এবং ইসলামের সুমহান বাণীকে যেন আমরা পৌঁছে দেই সবাই অন্যদের কাছে রাজি আছেন তো সবাই তাহলে সাউথ কোরিয়ায় যারা স্থায়ীভাবে থাকতে চান কোন নিয়ে তো থাকবেন দাওয়াতের নিয়তে উই অল শুড বি আ লিভিং দাই আমরা লিভিং দাই হয়ে থাকব আমাদেরকে দেখলে আমার চলনে বলনে কথনে আমার ডিলিংস দেখে যেন ভাই এত ভালো মানুষ আরে এটাই তো সুন্দর এটাই তো ইসলাম আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করা হলো যে আম্মা জান কাইফা কানা খুলুক রাসূলুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া ক্যারেক্টার কেমন ছিল তিনি বলতেন যে ইনদামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইমশি আলাল আরদ কাআন্নাল কুরআন ইমশি আলাইহি যখন রাসুসা ইসলাম রাস্তা দিয়ে হেঁটে যেতেন এজ ইফ আ লিভিং কোরআন ইজ ওয়াকিং অন দ্য স্ট্রিট মনে হতো একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তা আপনাকে দেখলেও যেন মানুষ মনে করে এটা একটা জীবন্ত ইসলাম আপনার চলা ফেরায় আচরণে কাজে লেনদেনে মনে করে যেন সেই ইসলামের একটা আইকন কে এভাবে থাকা যাবে তো ইনশাল্লাহ ইসলামকে আমাদের জীবনে পরিবারের সমাজে আমরা পরিপূর্ণভাবে মানতে রাজি আছি তো ছেলে মেয়েদেরকে ইসলামের উপর অটুট রাখতে সবাই রাজি আছি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর অমল করার তৌফিক দান করুক ইসলামের এই বিজয়ে যেন আমরাও সামিল হতে পারি কোন অমুসলিমের নন মুসলিমের ষড়যন্ত্রকারীদের চক্ষু ইসলামের অগ্রযাত্রাকে ঠেকায় রাখতে পারবে না আল্লাহ তার দিনের জ্যোতিকে কে পূর্ণরূপে বিকশিত করবেন এবং দিনের বিজয়ের এই মহা সমারোহে আমরাও যেন অংশজন হতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর অমল করার তৌফিক দান করুক হাদামা দীর্ঘ প্রায় এক ঘন্টা খুব মনোযোগ দিয়ে আপনারা এই টপিকের উপর আলোচনা শুনলেন আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি যারা আছে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে ভবিষ্যতে আবারো হয়তো আপনাদের সাথে কোথাও দেখা হয়ে যাবে সেই প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি ওসালাম আলাইকুম ওয়া